আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো সম্পূর্ণ টিনের ঘরে জিপসাম সিলিং ডিজাইন। যারা Sardar Interior ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা এ ধরনের কাজ করতে চাচ্ছেন অবশ্যই সর্দার ইন্টেরিয়রের ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে অসংখ্য ডিজাইন দেখতে পারেন। আমরা জিপসাম সিলিং কম্বিনেশন করেছি। এখানে একটি আলমিরা করব। এটা হচ্ছে একটি ওয়াশরুম। দেখেন ওয়াশরুমের ডিজাইন, গঠন এবং উপরের সিলিং। অনেকেই বলে থাকেন যে পানিতে নষ্ট হয়ে যায়, গলে যায়। আপনারা সম্পূর্ণ আকারে দেখবেন হান্ড্রেড পারসেন্ট ওয়াশরুম। এটাতে সিএনসি জালি কাটিং সম্পূর্ণ জিপসাম সিলিং করে দিয়েছি। এবং দেখেন আমরা যে ডিজাইনটুকু করে দিয়েছি এটাতে হচ্ছে সম্পূর্ণ টিনের ঘর, উপরে টিন, চারদিকে ওয়াল। অবশ্যই এ ধরনের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।